আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা explanation করতে চলেছি খুব দারুণ একটা মুভি নিয়ে, যেটি দক্ষিণ কোরিয়ার দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী একটি কমেডি মুভি, যার নাম এক্সট্রিম জব। এই মুভির গল্পটা শুরু একদল পুলিশ অফিসারদের নিয়ে, যারা নিজেদের চাকরি বাঁচানোর জন্য একজন গ্যাংস্টারকে ধরার চেষ্টা করে। আর সেই গ্যাংস্টারকে ধরার জন্য ঘটনাচক্রে তাদেরকে একটা রেস্টুরেন্ট কিনে নিতে হয়। কিন্তু মজার ব্যাপার হলো, সেই রেস্টুরেন্টটা দেওয়ার পর সেটা এতটাই জনপ্রিয়তা পেতে শুরু করে যে তাদের আসল যে কাজটা গ্যাংস্টারকে ধরা, সেটাই তারা ভুলে যায়। মুভিটা এতটাই ফানি ছিল যে হাসতে হাসতে যে কারো পেট ব্যথা হয়ে যাবে। আমি প্রিয়া, চলুন শুরু করি আমাদের আজকের স্কাই সিনেম্যাক্স movie explanation পর্ব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্পের শুরুতে আমরা দেখতে পাই একজন ড্রাগ মাফিয়ার কয়েকজন সহকারীকে নিয়ে আড্ডায় মেতেছে, কিন্তু তখনই সে ঘরের ভেতরে একটা মেয়ে ঢোকার চেষ্টা করে। আর এই মেয়েটা আসলে একজন পুলিশ অফিসার। কিন্তু সেখানে থাকা গুন্ডারা তাকে দেখে বলে, এই মেয়ে, এটা তো দোলনা খাওয়ার জায়গা নয়, ফিরে যাও এখান থেকে। কথা বলার পর তারা আসলে মেয়েটাকে খুব একটা গুরুত্ব দেয় না, অথচ তারা জানে না যে মেয়েটি আসলে তার দলবল নিয়ে তাদেরকেই ধরতে এসেছে। আর পুলিশের এ দলের প্রধান ছিল ক্যাপ্টেন কো। আর সে নেশাখোরদের এ দলটাকে ধরার জন্য জানালা দিয়ে ভেতরে আসার চেষ্টা করে, কিন্তু বেচারা জানালার পাশে এমনভাবে ফেসে যায় যে ভেতরে যেতে তার অনেক সময় লেগে যায়। তবে অবশেষে ক্যাপ্টেন কো ভেতরে আসলে তার দলবলকে খবর দেয় এখানে আসার জন্য। কিন্তু এটা শুনে সেই গুন্ডা লোকটি ঘরের জানালা দিয়ে নিচে লাফ দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। আর এটা দেখে পুলিশরা সে গুন্ডাকে ধরার জন্য তাকে ধাওয়া করতে থাকে। ততক্ষণে সে গুন্ডাটা একটা গাড়ি চুরি করে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আর ঠিক সে সময় সে গাড়ির মালিক তাকে ঘাড় ধাক্কা দিয়ে গাড়ি থেকে বের করে দেয়। সে গুন্ডাকে ধরার জন্য ইয়ন নামের এক মহিলা পুলিশ তার পেছনে পেছনে দৌড়াতে থাকে। আর এ সময় অফিসার মা তার স্কুটার নিয়ে চলে আসে। অফিসার মা কোনো রকমে সে গুন্ডাকে ধরে ফেললে তাকে গ্রেফতার করতে গিয়ে দেখে সে হাত করে নিয়ে আসতে ভুলে গেছে। এ সময় সে গুন্ডাটা অফিসার মাকে একটা মেশিন দিয়ে কারেন্টের শক দেয়, তারপর সে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু একটা বাসের ধাক্কায় সে গুন্ডাটা আহত হয়ে যায়। সেই সাথে সেখানে একটার পর একটা গাড়ি ধাক্কা লেগে বড় ধরনের দুর্ঘটনা ঘটে। এরপর সে পুলিশ অফিসারদেরকে ডাকা হয় তাদের সিনিয়র অফিসারের সাথে কথা বলার জন্য। দুর্ঘটনার বিষয়ে জানতে পেরে সিনিয়র অফিসার তখন তাদেরকে বলে, তোমরা এই সামান্য লোকটাকে ধরতে গিয়ে এতগুলো গাড়ি দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছ, এর আগে তো তোমরা গাড়ির একটা সামান্য কাচ ভাঙতেও ভয় পেতে। তখন পুলিশ অফিসার মা বলে যে শেষের গাড়িটা আগে থেকে ভাঙাচোরা ছিল, আমরা কিছু করিনি।
সিনিয়র অফিসার তাদের এরকম উদ্ভট কর্মকাণ্ড আর কথাবার্তার জন্য তাদের চাকরি কেড়ে নেয়। অন্যদিকে তাদের গ্রুপেরই একজন অফিসার ছইকে প্রমোশন দিয়ে দেয়। একদিকে চাকরি হারিয়ে তারা দিশেহারা, অন্যদিকে তারা তখন আবার জানতে পারে যে তাদেরই একজন অফিসার এই মিশনে সমস্ত টাকা নিয়ে জুয়া খেলতে চলে গেছে। এটা জানতে পেরে অফিসার কো আর তার সহকর্মীদের সাথে মারামারি শুরু হয়। এ সময় সেখানে অফিসার ছই এসে তার প্রমোশন উপলক্ষে তাদের দলের সবাইকে ডিনারে দাওয়াত দেয়। তারপর রাতের বেলায় সে ডিনার আয়োজনের সময় অফিসার ছই তাদের চাকরি বাঁচানোর জন্য একটা সুযোগ দেয়। অফিসার ছই তাদেরকে বলে যে যদি তারা একটা বিশাল মাফিয়া গ্যাংস্টারকে মুবেকে ধরতে পারে তাহলে তাদেরকে চাকরিতে আবারও নেওয়া হবে এবং প্রমোশনও দেওয়া হবে। অফিসার কোয়ের দলবল নিজেদের চাকরি বাঁচানোর জন্য এই কাজটা করতে রাজি হয়ে যায় এবং তারা সেই গ্যাংস্টারের বিভিন্ন তথ্য সংগ্রহ করতে শুরু করে, এমনকি তার উপর বেশ নজরও রাখতে শুরু করে তারা। শেষমেশ চাকরি বাঁচানোর জন্য অফিসার কো তার দলবল নিয়ে এসে গ্যাংস্টারের উপর নজর রাখতে শুরু করে। কিন্তু নজর রাখার সময় তাদের টিম মেম্বার জয়কে কয়েকজন লোক দিনমজুর ভেবে 300 টাকার চুক্তিতে কাজ করার জন্য জোর করে ধরে নিয়ে যায়। এদিকে তাদের এক বিপদ কাটতে না কাটতে আরেক বিপদ এসে হাজির। এক মহিলা পুলিশের কাছে তাদের নামে কমপ্লেন করে। সেই মহিলা পুলিশকে বলে যে তাদেরই একজন পাশের ছাদ থেকে তার দিকে নজর রাখছিল, তাই সে মহিলা সন্দেহজনকভাবে তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দেওয়ার জন্য কমপ্লেন করে। তখন তারা পুলিশের কাছে তাদের আসল পরিচয়ও ঠিকমতো দিতে পারছিল না, আর এ সময় সে মহিলা তাদেরকে যাতা বলে গালি দিয়েই যাচ্ছিল। এ সময় গ্যাংস্টার মুভের কয়েকজন লোককে তারা দেখতে পায়, তাই তাদের পিছু ধরার জন্য অফিসার কো আর তার দলবল সেখানে থাকা পুলিশদের কাছে নিজেদের পরিচয়টা কোনোভাবে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর তারা একটা চিকেন রেস্টুরেন্টে গিয়ে খাবার খেতে যায় এবং অপেক্ষা করতে থাকে গ্যাংস্টার মুভের জন্য, কারণ তারা জানতে পেরেছিল যে গ্যাংস্টার মুভে এখানে খেতে আসে। এদিকে সে রেস্টুরেন্টে তারা ঠিকমতো খাবারও অর্ডার করতে পারছিল না, কারণ তাদের তেমন টাকা পয়সা ছিল না। তাদের এক সহকর্মী তাদের এই কেসের সমস্ত টাকা জুয়াতে উড়িয়ে আসে। এসব কথা ভেবে তাদের মধ্যে আবারও মারামারি লেগে যায়। কিন্তু ঠিক এ সময় তারা সেখানে গ্যাংস্টার মুভেকে দেখতে পায়, আর সেই সঙ্গে তারা তার ফোন নাম্বার ও ঠিকানা খুঁজে পেয়েছিল। তখন তারা প্ল্যান করতে থাকে কিভাবে তারা মুভের ঘরে ঢুকে তাকে ধরার চেষ্টা করবে। কিন্তু মুভের ঘরে তো ঢোকা অত সহজ নয়, কোনো না কোনোভাবে বা ছদ্মবেশে ঢুকতে হবে। আর তাই তারা সিদ্ধান্ত নেয় যে তার ডেলিভারি বয় সেজে ঘরে ঢুকবে। সেই সাথে তারা আরও সিদ্ধান্ত নেয় আগামীকাল যখন মুভে সে রেস্টুরেন্টে আসবে এবং খাবার অর্ডার করবে তখন তাদের মধ্যে কেউ একজন ডেলিভারি বয় সেজে মুভের ঘরে ঢুকবে। কিন্তু তাদের এই পরিকল্পনা ভেস্তে যেতে শুরু করে, কারণ তারা জানতে পারে যে আগামীকাল সেই রেস্টুরেন্টের মালিক রেস্টুরেন্টটি বিক্রি করে দেবে, কারণ তাদের কাছে খাবারের অর্ডার খুব বেশি আসে না। এটা শুনে নতুন অফিসার জয় চিৎকার করে বলে যে সে রেস্টুরেন্টে কিনতে চায়।
কারণ কোনোভাবে মুবেকে হাতছাড়া সে করতে চায় না। কিন্তু ক্যাপ্টেন কো এ ব্যাপারে একদমই রাজি ছিল না। এটা শুনে জয় চিৎকার করে বলে, আমি 1 বছর ধরে বিয়ে করার জন্য টাকা জমাচ্ছিলাম, সে টাকা দিয়ে হলেও আমি এই রেস্টুরেন্টটা কিনে নেব, প্রয়োজনে আমি আমার বিয়ে 1 বছর পিছিয়ে দেব। এসব কিছু বলে ইমোশনালি ব্ল্যাকমেল করে ক্যাপ্টেনকে, যাতে তারা রেস্টুরেন্টে কিনতে রাজি হয়। তবে এদিকে ক্যাপ্টেন কো তার বাড়িতে ফিরলে দেখতে পায় যে তার বউ তার উপর বেশ রেগে আছে, কারণ সে অনেকদিন তার বউকে বাহিরে ঘুরতে নিয়ে যায় না, এমনকি ভালো কিছু গিফটও করে না। বউয়ের এসব কথাবার্তা শুনে ক্যাপ্টেন রেগে মেগে তার মেয়েকে নিয়ে বাহিরে খেতে চলে আসে। কিন্তু রেস্টুরেন্টে বসে মেয়ের কথা শুনে ক্যাপ্টেন বুঝে যায় যে আসলে তার একটা প্রমোশনের খুবই দরকার, কারণ টাকা পয়সা ছাড়া ভালো থাকা খুবই মুশকিল। তাই সে পরদিন তার নিজের কাছে জমানো টাকাগুলো নিয়ে সে চিকেন রেস্টুরেন্ট কিনে নেয়। এরপর ক্যাপ্টেন কো তার দলবলকে বলতে থাকে যে যদি তার গ্যাংস্টার মুভিকে ধরতে না পারে তাহলে তাদেরকে গোয়েন্দাগিরি ছেড়ে দিয়েও অন্য কিছু করতে হবে, তাই চিকেন রেস্টুরেন্ট কিনলে তাদের সমস্যা হবে না। এরপর তারা সে চিকেন রেস্টুরেন্ট কিনে নেয় এবং সবাই মিলে বিভিন্নভাবে সে গ্যাংস্টারের উপর নজর রাখতে থাকে। আর এভাবেই নজর রাখতে রাখতে বেশ কয়েকদিন কেটে যায়, কিন্তু তারা গ্যাংস্টার ব্যাপারে কোনো খোঁজ খবর পায় না। এদিকে আবার রেস্টুরেন্ট খোলা দেখে ধীরে ধীরে লোকজন আসতে থাকে, তাই তারা নিজেদের ইনভেস্টিগেশন চালু রাখার জন্য রেস্টুরেন্টের কাজটাও শুরু করে দেয়। চিকেন রান্না করতে গিয়ে তারা বুঝতে পারে যে অফিসার মা তাদের মধ্যে সবথেকে ভালো চিকেন রান্না করতে পারে, তাই রেস্টুরেন্টের প্রধান শেফ হিসেবে অফিসার মাকে নিয়োগ দেওয়া হয়। আর তারা এমন স্পেশাল একটা সস বানিয়েছে যেটা দিয়ে চিকেন খাওয়ার পর রেস্টুরেন্টের কাস্টমারের সংখ্যা দিন দিন বাড়তে থাকে। আর এভাবে তাদের রেস্টুরেন্টে সে এলাকার ভেতরে জনপ্রিয়তা পেতে শুরু করে। কাস্টমারদেরকে খাওয়াতে খাওয়াতে তারা এখন আর সেই গ্যাংস্টার বিষয়ে তদন্ত করার সময় পাচ্ছিল না। সারাক্ষণই তাদের রেস্টুরেন্টে ভরপুর কাস্টমার থাকে, আর এর ফলে তারা এক সপ্তাহে যে টাকা কামিয়েছে, পুলিশের চাকরি করেও তারা এত টাকা এক মাসে কামাতে পারত না। তবে তাদের মধ্যে একজন অফিসার ইয়ং ঠিকই সে গ্যাংস্টারের উপর নজর রাখছিল। তবে বেচারা সে নিজেও রেস্টুরেন্টে কাজে লেগে থাকতো কাস্টমারদের সংখ্যা বেড়ে যাওয়ায়। এদিকে তাদের রেস্টুরেন্টের সুনাম চারপাশে ছড়িয়ে পড়লে তাদের রেস্টুরেন্টের উপর একটা ডকুমেন্টারি তৈরি করার জন্য দুজন লোক আসে, কিন্তু পুলিশ অফিসাররা এসব বিষয়ে কোনো আগ্রহ দেখায় না, বরং তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। আর এভাবে বেশ কয়েক মাস কেটে যাওয়ার পর অফিসার ইয়াং একদিন গ্যাংস্টারের দেখা পেয়ে যায়, কিন্তু সে তার দলবলের কোনো সাহায্য না পেয়ে সে একাই গ্যাংস্টারকে ধরার জন্য কিছু করতে থাকে, কিন্তু সে একা থাকার কারণে সেদিন গ্যাংস্টারের হাতছাড়া হয়ে যায়। প্রচণ্ড হতাশ হয়ে অফিসার ইয়াং তখন তার দলের কাছে এসে বলতে থাকে, একা একা ডিউটি করা কতটা কষ্টকর সেটা কি তোমরা জানো? অফিসার মা এসব কথা শুনে বলতে থাকে, সারাদিন মুরগি কাটা, মুরগি ভাজা কতটা কষ্টকর সেটা তুমি জানো? হাত কেটে যায়, হাত পুড়ে যায় আমার, এসব কষ্ট তুমি কি বুঝবে? এটা শুনে অফিসার জয় তাকে বলে, 4 বস্তা পেঁয়াজ আর 15 কেজি রসুন কাটা কতটা কষ্ট সে ব্যাপারে কি কোনো ধারণা আছে তোমার?
আর ইয়ং বলে, সারাদিন একটাই টেবিল বারবার পরিষ্কার করা যে কত কষ্ট সেটা তোমার মতো বাইরে ডিউটি করার লোক কখনই বুঝতে পারবে না। সহকর্মীদের এমন কথা শুনে বেচার ইয়াং আরও হতাশ হয়ে পড়ে। এই কাদের সাথে সে কাজ করছে যারা তাদের আসল কাজ ভুলে গিয়ে রেস্টুরেন্টের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে সে ভয়ঙ্কর মাফিয়া গ্যাংস্টার, তার নিজের ইচ্ছে মতো মানুষকে মারতে থাকে আর ড্রাগ সাপ্লাই করতে থাকে। আর এগুলো জানার পরেও ক্যাপ্টেন কোয়ের কোনো মাথা ব্যথাই ছিল না। আর এভাবে বেশ কয়েক মাস কেটে যাওয়ার কারণে ইনভেস্টিগেশনে কোনো উন্নতি না দেখে ক্যাপ্টেনের সিনিয়র তাদেরকে ডেকে প্রচণ্ড গালাগালি করতে থাকে। কিন্তু তখনই ক্যাপ্টেনের ফোনে একটা কল চলে আসে, আর কল পাওয়ার সাথে সাথে তারা সবাই দৌড়ে যায় তাদের রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টে আসার পর তারা দ্রুত চিকেন রান্না করতে শুরু করে, কারণ আজকে তাদের কাছ থেকে সে গ্যাংস্টার মুভি চিকেন অর্ডার করেছিল। তাই তারা নতুন উদ্যমে গ্যাংস্টারকে ধরার জন্য তার বাড়িতে চলে যায়। কিন্তু তারা জানতে পারে যে গ্যাংস্টার আসলে এই বাড়িটা ছেড়ে অন্য একটি ঠিকানায় চলে গেছে। এই ঘটনার পর ক্যাপ্টেন কো প্রচণ্ড হতাশ হয়ে যায়। তারা বুঝতে পারে এখন হয়তো তাদের এই চাকরি থেকে পুরোপুরি সাসপেন্ড করে দেওয়া হবে। আর সাসপেন্ড করার ভয়ে ক্যাপ্টেন যেন পাগল হয়ে যায়। সে মনে করতে থাকে যে সে যেন সত্যি সত্যি মরে যাচ্ছে। এদিকে তাদের ঝামেলাই যেন শেষ হতে চায় না। তারা যখন একবার দুজন লোককে ঘাড় ধাক্কা দিয়ে বিদায় করেছিল, তারা টিভিতে সংবাদ প্রচার করে যে তারা অন্য রেস্টুরেন্ট থেকে খাবার কিনে তাদের রেস্টুরেন্টে বিক্রি করে এবং তাদের রেস্টুরেন্টের খাবার বানানোর ঘরটা অনেক নোংরা পরিবেশ। এমন অভিযোগ আসার পর তাদের চিকেন ব্যবসা ধ্বংস হয়ে যায়। সবকিছু হারিয়ে ক্যাপ্টেন কো তার স্ত্রীর সামনে ভীত অবস্থায় থাকে। কিন্তু তার স্ত্রী সেদিন তাকে জানায় যে তারা তার জন্য অনেক চিন্তিত ছিল যখন সে এতটা দিন বাইরে ছিল, তাই তার কোনো ইনকাম সোর্স ভালো না থাকলেও তারা তাকে হারাতে চায় না। এসব শুনে সে তার স্ত্রীর কাছে বসে আবেগঘন মুহূর্তে কান্না করতে থাকে। ক্যাপ্টেন তার স্ত্রীর জন্য সবকিছু আবার নতুন করে শুরু করার প্ল্যান করে। সে আজ তার কর্মীদের সাথে নিয়ে সে রেস্টুরেন্টে বসে প্ল্যান করছিল, কিন্তু তখনই তাদের একজন লোক এসে তাদেরকে জানায় যে তাদের রেস্টুরেন্টের ওপর টাকা ইনভেস্ট করতে চায়, এমনকি সে দেশব্যাপী তাদের রেস্টুরেন্টের শাখা খুলতে চায়। এইসব কথা শুনে আর সে ইনভেস্টের টাকা দেখে তারা সবাই এই ডিলের জন্য রাজি হয়ে যায়। কিন্তু তারা এটা জানতো না যে আসলে এই ইনভেস্টর ছিল সে ড্রাগ মাফিয়া মুবের পার্সোনাল লয়ার। আসলে তাদের রেস্টুরেন্টে ইনভেস্ট করার উদ্দেশ্য ছিল যে তাদের রেস্টুরেন্টের শাখা দেশের বিভিন্ন স্থানে খুলে রেস্টুরেন্টের আড়ালে তাদের ড্রাগসের ব্যবসা পুরোপুরি দেশব্যাপী ছড়িয়ে দেবে। আর এ প্ল্যান মোতাবেক গ্যাংস্টার মুভি এটাই করতে থাকে। আর নিজেদের কাজটা সফলভাবে দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য তার একজন পুরনো পার্টনারের সাথে হাত মিলিয়ে নেয়। আর এভাবে মুভের অবৈধ ব্যবসা অনেক ভালোভাবে চলতে থাকে।
কিন্তু দেশে বিভিন্ন জায়গায় ক্যাপ্টেনের রেস্টুরেন্টগুলো আসলে বিভিন্ন গুন্ডা এবং নেশাখোর লোকজন চালাতো, যার ফলে ক্যাপ্টেনের রেস্টুরেন্টের সুনাম ধ্বংস হয়ে যেতে থাকে। সবকিছু জানার পরে ক্যাপ্টেন কো বিভিন্ন জায়গায় থাকা তার রেস্টুরেন্টের সকল ব্রাঞ্চের উপর এখন নজর রাখার সিদ্ধান্ত নেয়। ক্যাপ্টেন তার দলবল নিয়ে একজন পুলিশ অফিসারের মতো করে তার বাকি রেস্টুরেন্টে তদন্ত করতে থাকে। আর তদন্তের এক পর্যায়ে তারা বুঝতে পারে যে রেস্টুরেন্টের আড়ালে আসলে মাদক কেনাবেচা হয়ে থাকে। কিন্তু এদিকে এক রাতে অফিসার মা তদন্ত করতে গিয়ে আবার সন্ত্রাসীদের সাথে জুয়ার খেলায় মত্ত হয়ে যায়। সেখানে সে গল্প করতে করতে ভুলবশত মুখ ফসকে বলে দেয় যে সে একজন পুলিশ অফিসার। শুধু তাই না, পরদিন সকালে অন্য একটা ব্রাঞ্চে অফিসার জয় পড়ে থাকা নেশাদ্রব্যগুলো ভুলবশত চেখে দেখতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখন এসব ভয়ঙ্কর নেশাদ্রব্য বিক্রি করে যে গ্যাংস্টার, তাকে ধরার জন্য ক্যাপ্টেন কো প্রস্তুত হয়ে যায়। তবে এ সময়টা তারা আরও জানতে পারে যে অফিসার মা সে সন্ত্রাসীদের কবজায় আছে। আর তখনই অফিসার ইয়ং ট্র্যাকার অ্যাপ দিয়ে অফিসার মায়ের লোকেশন বের করে ফেলে। তারা মাকে বাঁচানোর জন্য দলবল সহ যেতে থাকে সে সন্ত্রাসীদের কাছে। তারা যেহেতু এখন পুলিশের চাকরিতে নেই, তাই তাদের কোনো অস্ত্র বা পুলিশ ফোর্স সহযোগিতা কিছুই ছিল না। অন্যদিকে প্রমোশন প্রাপ্ত অফিসার বিভিন্নভাবে তদন্ত করে সে অফিসারদের আড্ডার ঠিকানা পেয়ে গিয়েছিল। সে তার দলবল নিয়ে তাদেরকে ধরতে গেলে সন্ত্রাসীদের হাতে মার খেয়ে তারা সবাই আধমরা হয়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত এবারও একটা বাস এসে সে সন্ত্রাসীদের গাড়িতে আঘাত করে বসে। আর এদিকে ক্যাপ্টেন আসলে অফিসার মাকে বাঁচাতে যাচ্ছিল না, বরং অফিসার মায়ের হাত থেকে সে সন্ত্রাসীদের বাঁচাতে যাচ্ছিল। কারণ অফিসার মা দেখতে বোকাশোকা হলেও সে আসলে জাতীয় জুডো চ্যাম্পিয়ন, আর তার হাত থেকে সহজে সন্ত্রাসীরা পার পায় না। ব্যাপারটা ঠিক এমনই ঘটে। অফিসার মা সেসব সন্ত্রাসীদের মেরে ভর্তা বানিয়ে দেয়, আর সে ড্রাগ পাচার করা একটি ট্রাকের পেছনে ঝুলে থাকে এবং গ্যাংস্টার মুভের মূল আস্তানায় যেতে থাকে। মুভের আস্তানায় আসার পর ক্যাপ্টেনকে জানানোর জন্য অফিসার মা একটি মেসেজ দেয়, কিন্তু ভুলবশত সে মুভের আস্তানার জায়গায় মিলিটারি বেস লিখে রাখে। আর এদিকে গ্যাংস্টার মুভে এবং তার পার্টনারের মধ্যে বিশাল বড় একটা ড্রাগসের চালান আদান প্রদান হতে চলেছিল। এটা দেখে তাদেরকে ভয় দেখানোর জন্য অফিসার মা নিজের মোবাইলে পুলিশের গাড়ির সাইরেন বাজাতে গিয়ে ভুলবশত অ্যাম্বুলেন্সের সাইরেন বাজিয়ে দেয়। তারপর সে ভুল শুধরে আবারও সে পুলিশের সাইরেন বাজিয়ে দেয়। আর পুলিশের গাড়ির সাইরেন শুনে দুই দলের লোকজন একে অপরের ওপর সন্দেহ করে নিজেদের মধ্যে মারামারি করতে শুরু করে। মারামারি করতে করতে এক পর্যায়ে ট্র্যাকার অ্যাপের মাধ্যমে ক্যাপ্টেনের দলবল শেষমেশ অফিসার মাকে খুঁজে বের করে ফেলে। তার সবার আগে ব্যাকআপের জন্য অফিসার ছইকে তাদের ঠিকানা পাঠিয়ে দেয়। কিন্তু ঠিকানায় ছই জানত যে ক্যাপ্টেনের মাত্র ৫ জনের এ দলটাকে হারানো অত সহজ নয়।
হাবাগোবা লোকদের মাঝে আসলে অফিসার মা ছিল একজন জাতীয় জুডো চ্যাম্পিয়ন। সেই দলে থাকা ইয়াং ছিল একজন প্রাক্তন আর্মি কমান্ডো, যার কাছে মানুষ মারা এক মিনিটের খেল। এছাড়া ইয়ং ছিল একজন প্রফেশনাল মার্শাল আর্টিস্ট। আর তাদের দলে নতুন যোগদান করা জয় ছিল একজন অভিজ্ঞ বেসবল প্লেয়ার, যার কিনা শরীরে ব্যথার কোনো অনুভূতিই নেই। আর তাদের দলের ক্যাপ্টেনকে তো পুলিশ ডিপার্টমেন্টের সবাই জম্বি বলে ডাকত, কারণ বিগত 20 বছরে তাকে মারার জন্য তার উপরে যতবারই হামলা করা হয়েছে ততবারই তিনি কোনো না কোনোভাবে বেঁচে গেছেন। আর এখন তারাই সবাই মিলে গুন্ডাদেরকে গণহারে মারতে থাকে। আর ক্যাপ্টেন যখন গ্যাংস্টার মুবিকে ধরার জন্য তার পিছু পিছু যাচ্ছিল, তখনই গ্যাংস্টার একটা গুলিতে ক্যাপ্টেন কিছুটা আহত হয়ে যায়। আর অপরদিকে ইয়াং আহত হয়ে পড়ে থাকা বাকি গুন্ডাদের হাত পা বেঁধে বন্দি বানিয়ে নেয়। ইয়ন গ্যাংস্টারের সাথে থাকা সেই মেয়েটাকে মেরে ক্যাপ্টেনের জন্য গ্যাংস্টারের ধরা রাস্তা সহজ করে দেয়। ততক্ষণে মুবি নিজেকে বাঁচানোর জন্য একটা নৌকা নিয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু ক্যাপ্টেন মুবিকে ধরার জন্য সেই নৌকাতে উঠে যায়। আর নৌকার ভিতর ক্যাপ্টেনের সাথে মুবির প্রচণ্ড মারামারি হতে থাকে, কিন্তু মুবি কোনোভাবে ক্যাপ্টেনের শরীরে ভালো মতো আঘাতই করতে পারছিল না। আর এখন বুঝতে পারে যে ক্যাপ্টেনকে কেন পুলিশের লোকজন জম্বি বলে ডাকে। তো যাই হোক, যতক্ষণে পুলিশ অফিসার ছড়িয়ে ক্যাপ্টেনদেরকে সাহায্য করার জন্য ব্যাকআপ নিয়ে এসেছিল, ততক্ষণে ক্যাপ্টেনের দল গ্যাংস্টারের সকল গুন্ডাদেরকে নিজেদের কাছে বন্দি বানিয়ে নিয়েছিল। আর এমনটা দেখে অফিসার ছুঁয়ে তাদের জন্য অ্যাম্বুলেন্স ডাকা ছাড়া আর কোনো সাহায্য করতে পারছিল না। আর এখন আমরা দেখতে পাই অফিসার জয় ক্যাপ্টেনের এমন বীরত্ব আর সাহস দেখে তাকে নিজের বাবা বানিয়ে নেয়। আর অফিসার মা ছিল আসলে ইয়নের হাজব্যান্ড। আর ইয়ন তার স্বামীকে সন্দেহ করতে বলে তার সাথে একটা ট্র্যাকার লাগিয়ে দিয়েছিল। আর এরপর তারা আবার সেই রেস্টুরেন্টে বসে গ্যাংস্টারকে ধরার আনন্দে সবাইকে ট্রিট দিতে থাকে। আর অবশেষে সম্পূর্ণ পুলিশ ডিপার্টমেন্ট ক্যাপ্টেন ও তার দলবলকে রাষ্ট্রীয় মর্যাদায় প্রমোশন দিয়ে দেয়। আর এটার অপেক্ষায় ছিল তারা এতদিন। আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের আজকের Movie explanation? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মন্তব্য। আর ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকুন।